4 বছর আগে ২০২১ সালের ১৬ মে এ হত্যাকাণ্ড ঘটে মিরপুরে। দাওয়াত করে এনে শিশু সন্তানের সামনে শাহিনুদ্দিনকে কুপিয়ে হত্যা করা হয়। এর পরপরই এক ব্যক্তি ইসলামী গণতান্ত্রিক পার্টির চেয়ারম্যান এম এ আউয়ালকে ফোন করে বলেছিলেন, স্যার ফিনিশ। এই কথোপকথনের অডিও ক্লিপ পরীক্ষা করে পুলিশ ও র্যাব নিশ্চিত হয় কণ্ঠটি সুমন ব্যাপারীর। তিনি বর্তমানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরের সাবেক সহসভাপতি। ১৬ মে মিরপুর ১২ নম্বর সেকশনে এ ঘটনার ৪ বছর পূর্ণ হল। আলোচিত এই হত্যা মামলার অধিকতর তদন্ত করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এর আগে মামলার প্রধান আসামি সাবেক সংসদ সদস্য এম এ আউয়াল সহ ১৬ জনের বিরুদ্ধে পৃথক অভিযোগপত্র দিয়েছিল ডিএমপির গোয়েন্দা বিভাগ ও police bureau of investigation PBI. তবে দুইবারই মামলার বাদী শাহিনুদ্দিনের মা আকলিমা বেগম আদালতে নারাজি দেন। সবশেষ আদালত সিআইডিকে মামলার তদন্তের নির্দেশ দেন। ২০২৩ সালের সেপ্টেম্বরে অভিযোগপত্র দিয়েছিল পিবিআই। এতে বলা হয়, এম এ আউয়ালের কারণেই শাহিনুদ্দিন খুন হন। জমি নিয়ে বিরোধের জেরে ২০২১ সালের ১৬ মে মিরপুর ১২ নম্বর সেকশনে সিরামিক্স রোডে ৬ বছর বয়সী শিশু সন্তানের সামনে তাকে কোপানো হয়। শাহিনুদ্দিনকে খুনের পরদিন তার মা আকলিমা বেগম আউয়াল সহ ২০ জনকে আসামি করে পল্লবী থানায় হত্যা মামলা করেন। ডিবি ও পিবিআই দুই দফায় অভিযোগপত্র দিলেও নারাজি জানান বাদী আকলিমা। এরপরই আদালত সিআইডিকে অধিকতর তদন্তের নির্দেশ দিয়েছেন। ১৪ মে বুধবার রাতে শাহিনুদ্দিনের বড় ভাই মাইনুদ্দিন অভিযোগপত্রের বিরুদ্ধে নারাজি দেওয়ার প্রসঙ্গে বলেন, ডিবি ও পিবিআই মামলার এজাহারভুক্ত আসামি রাজ্জাক, শফিকুল, কামরুল ও লিটনকে বাদ দিয়ে অভিযোগপত্র দেয়। তারা আউয়ালের লোক এবং হত্যাকাণ্ডে তারা জড়িত। আর আউয়ালের সহযোগী সুমন ওরফে ডিশ সুমন এই হত্যায় জড়িত থাকলেও তার নাম বাদ পড়ে। অভিযোগপত্রে তাদের নাম না এলে তারা তা মেনে নেবেন না। এছাড়া তাকে হত্যার হুমকি দিচ্ছেন জামিনে থাকা আউয়াল সহ আসামিরা। আতঙ্কের দিন কাটছে তাদের। মাসখানেক আগে আউয়ালের নির্দেশে আসামিরা পল্লবীর বুড়ির টেকে তাদের ১২ কাঠা জমি দখল করে নিয়েছে। এ ব্যাপারে ডিএমপি কমিশনারের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন শাহিনুদ্দিনের বড় ভাই। আউয়াল জামিনে আছেন। ১৪ মে বুধবার রাতে তার সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হয়। তিনি বলেন, হত্যার পর তাকে স্যার ফিনিশ বলে যে ফোন কল করা হয়েছিল বলে প্রচার করা হচ্ছে তা তদন্তে প্রমাণ করতে পারেননি পুলিশ। জমি দখলের অভিযোগ অস্বীকার করেন আউয়াল। উল্টো তিনি অভিযোগ করেন, মাইনুদ্দিনরা তার প্রকল্পে জমি দখল করে নিয়েছেন।
মামলার বর্তমান তদন্ত কর্মকর্তা সিআইডির উপপরিদর্শক সফিউল আজম বলেন, নারাজি আবেদনে যাদের নাম উল্লেখ করা হয়েছে তাদের সংশ্লিষ্টতা আছে কিনা সে বিষয়ে তদন্ত চলছে। হুমকি ধামকি ও জমি দখলের অভিযোগ বিষয়ে তিনি জানেন না।